কখনো কখনো নিজেই নিজের প্রিয়জন হতে হয়, নিজেই নিজেকে খুশি রাখতে হয়। খুশি রাখার জন্য যা যা করতে হয় তাই করা জরুরি। কখনো কখনো নিজেই নিজের প্রিয়জন হতে হয়। কেউ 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 ভীষণ একা, এটা মনে করে একা বাঁচতে শিখতে হয়। হুটহাট সেজে গুজে নিজেই নিজেকে ঘুরতে নিয়ে যাওয়া, মাঝে মধ্যে নিজেই নিজেকে উপহার দেওয়া, এটা শান্তির। আমার কেউ নেই বলে নিজেকে বন্দি না রেখে একাই বের হয়ে যান, পছন্দের জায়গা ঘুরে আসুন, পছন্দের খাবার খান, পছন্দ মতো যা যা কিনতে মন চায় তাই তাই কিনুন। যে মানুষটা নিজেই নিজের বন্ধু, তার কাছে সুখের ঠিকানায় উড়ে এসে ধরা দেয়। আমাকে কেউ কখনো বলেনি ভালোবাসি, ভীষণ ভালোবাসি বলে প্রমাণ দেয়নি যত্নে, মায়ায়, আদরে। এসব আফসোস না করে নিজেই নিজেকে ভালোবাসি জানান দেন, নিজেই নিজেকে ভালোবেসে পছন্দের ফুল উপহার দেন। নিজেকে যত্ন করুন, মায়া করুন। স্বার্থের পৃথিবীর কেউ আপনার জন্য আঁচলে বেঁধে খুশি জমাবে না। নিজের জন্য নিজের আঁচলে বেঁধে রাখেন খুশির খবরাখবর। জীবন সুন্দর, জীবন অনেক সুন্দর। আর এই সুন্দর জীবনটাকে উপভোগ করার জন্য নিজেকে নিজের ভালোবাসাটা অনেক জরুরি।